হ্যালো ভিউয়ার্স, আজকে রান্না থাকছে বাংলা বিখ্যাত খাবার সর্ষে ইলিশ নিয়ে। চলুন শুরু করা যাক। প্রথমে টাটকা মাছটি ভালো করে ধুয়ে লবণ দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমাদের মাখিয়ে নিতে হবে এপিট উপিট করে, যাতে প্রতিটা অংশে হলুদ গুঁড়ো লাগে। তারপর আমরা সুন্দর করে সরিষার তেল ব্যবহার করব যাতে মাছটার মধ্যে সুঘ্রাণ আসে। তারপর আমি ডাবর কাচ্চিখানি সরিষার তেল নিয়ে নিলাম। তেলটি গরম হওয়ার সাথে কিছু মাছ দিয়ে দিব, সুন্দর করে ভেজে নিতে হবে আমাকে। মাছগুলা এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটু ব্রাউনিশ কালার চলে আসে মাছের মধ্যে। তারপর মাছগুলো আমি উঠায় নিব। তারপর আরেকটু পাতে ওয়ান ফোর্থ কাপ হলুদ সরষের দানা, দুই টেবিল চামচের মতো পোস্ত দানা একটু পানিতে গুলে ব্লেন্ডার দিয়ে দিতে হবে। সাথে কিছু রসুন এবং মরিচ গুঁড়া দিয়ে ভালো করে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। তারপর জিনিসটা ছেঁকে নিতে হবে, পানি ঝারিয়ে নিতে হবে, একটু পানি গুলিয়ে নিতে হবে। তার সাথে আমি এক টেবিল চামচের মতো টক দই নিয়ে নিব যাতে তেতো ভাবটি না থাকে। তারপর সুন্দর করে গুলিয়ে আমি আরেকটা পাত্রে ডাবর কাছেখানে সরষের তেল নিয়ে নিলাম এবং কিছু মাছ ভাজার তেলটা নিয়ে নিলাম এবং এবং এক চা চামচের মতো কালো জিরা নিলাম, আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো নিলাম। ভালো করে একটু ভেজে নিব। তারপর আমি এক আধা চা চামচ মরিচ গুঁড়ো নিলাম। সুন্দর করে আমাদের জিনিসগুলো ভেজে নিতে হবে একটু লালচে ভাব আসা পর্যন্ত। তারপর কিছু কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা মাছগুলোকে একটা একটা করে তেলের পাত্রে দিয়ে দিতে হবে এবং হালকা ভেজে নিতে হবে। তারপর আমি গুলে রাখা সর্ষে বাটাটা দিয়ে দেব পুরোটুকুই মাছ ভাজার সাথে এবং দেখতেই পাচ্ছেন সুন্দর করে জিনিসটা রং হয়ে এসেছে। এরপর আমি লবণ চেখে লবণটা অ্যাড করে দিব যাতে লবণটা ঠিক থাকে এবং মাছগুলোকে উল্টো পাল্টে তিন মিনিট করে রান্না করে নিব। হালকা পানি দিব যদি লাগে। তারপর দেখতেই পাচ্ছেন কি সুন্দর মাছটি হয়ে এসেছে। এখন সার্ভিংয়ের পালা। সার্ভ করার আগে এক চামচ খাঁটি সর্ষের তেল সুন্দর করে ছিটিয়ে নিতে হবে এবং ধনিয়া পাতা এবং কাঁচা মরিচ দিয়ে ডেকোরেশন করতে হবে। গরম গরম সর্ষে ইলিশের সাথে ধোয়াটা ভাত, লেবু, ডাল দিয়ে পরিবেশন করলাম। এটি সবাই পছন্দ করে। আমার হাজব্যান্ড বেশি করে খেতে চেয়েছিল, তাই ওর জন্য রান্না করা। আশা করছি আপনাদের ভালো লেগেছে রেসিপিটি এবং দেখা হবে নেক্সট ভিডিওতে।